প্রিয় ভিউয়ার্স, এই চমৎকার মূল্যবান পুরাতন কয়েন কি আপনাদের কাছে আছে? যদি থাকে অবশ্যই ভিডিওটি দেখে রাখুন। এর আগের ভিডিওতে এরকম দেখতে একটি কয়েন নিয়ে আলোচনা করেছিলাম, যেটি ছিল পঁচিশ পয়সা কয়েন এবং এটি হলো পঞ্চাশ পয়সা কয়েন। এই কয়েনটি আগের কয়েনটির থেকে বেশি মূল্যবান হয়ে থাকে। এই কয়েনটি বাংলাদেশের যুদ্ধ চলাকালীন সময়ে কিছু মাস পূর্বে তৈরি করা হয়। বলতে পারেন মোটামুটি মুক্তিযুদ্ধের সময়ে এই কয়েনটি তৈরি করা হয়। কয়েনটির সাথে জড়িয়ে আছে বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস। তো প্রিয় ভিউয়ার্স, চলুন এই ছোট্ট ভিডিওতে মূল্যবান কয়েনটি সম্পর্কে জেনে আসি। বাংলাদেশ অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তান এবং পাকিস্তানে এই কয়েনগুলো প্রচলিত ছিল। বলতে পারেন পূর্ব পাকিস্তানের সর্বশেষ কয়েনগুলোর মধ্যে এটি একটি। আপনারা কয়েনে দেখবেন কয়েনটিতে সাল উল্লেখ করা উনিশশো সত্তর এবং কয়েনটিতে লেখা পাকিস্তান সরকার। যদিও এই কয়েনগুলো উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত তৈরি করা হয়েছিল, যেহেতু তখন পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে বাংলাদেশের রাষ্ট্রের সৃষ্টি হয়, তাই তখন আর স্বাধীন দেশে পরবর্তী ধাপের কয়েনগুলো দেখা যায়নি, প্রচলন ঘটেনি। বিশেষ করে এই কয়েনটি আপনারা ভালো মূল্যে বিক্রি করতে পারবেন। তো নিশ্চয়ই আপনারা জানেন কিভাবে অনলাইনে বিক্রি করতে হয় পুরাতন কয়েন। তো বিক্রি করতে চাইলে খুব সহজেই বিক্রি করতে পারবেন। কয়েনটি দেখতেও কিন্তু চমৎকার। কয়েনটির মাঝে সুন্দর একটি ফুলের চিত্রকর্ম, যেটা হলো জুঁই ফুল, এবং মান উল্লেখ করা পঞ্চাশ পয়সা। এবং এই কয়েনটির ওজন পাঁচ গ্রাম। এই কয়েনটি তৈরি করা হয়েছে কপার নিকেল দিয়ে। তো মোটামুটি ভালো কোয়ালিটিফুল একটি কয়েন এটি। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল এই কয়েনটি সম্পর্কে ছোট্ট ভিডিও। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওতে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।